উত্তরে আবার গুলিবিদ্ধ সোনা ব্যবসায়ী, আবেদন করেও মিলছে না বন্দুকের লাইসেন্স, উদ্বিগ্ন স্বর্ণ ব্যবসায়ী মহল। আলিপুর দুয়ার জেলার কালচিনি ব্লকের হাসিমারাতে শুট আউট। বাইকে করে এসে দুষ্কৃতীরা গুলি ছোড়ে এক স্বর্ণ ব্যবসায়ীর ওপর। বুধবার রাতে দোকান বন্ধ করে ঘরে ফিরছিল হাসিমারা এলাকার ব্যবসায়ী রাম প্রবেশ শাহ। তার ঘরের সামনে দুষ্কৃতীরা বাইকে করে এসে তার উপর আক্রমণ চালায়। সূত্রের খবর, দুই রাউন্ড গুলি চলে। পরিবারের সদস্যরা জানান, ছিনতাইয়ের উদ্দেশ্যে দুষ্কৃতীরা দুই রাউন্ড গুলি চালায়। বর্তমানে ব্যবসায়ীর অবস্থা আশঙ্কাজনক, তাকে কোচবিহারে রেফার করা হয়েছে। অপরদিকে বিভিন্ন স্থানে ক্রমাগত স্বর্ণ ব্যবসায়ীদের ওপরে আক্রমণের ঘটনায় উদ্বিগ্ন উত্তরের আরেক প্রাচীন শহর জলপাইগুড়ির স্বর্ণ ব্যবসায়ী মহল। এই প্রসঙ্গে জলপাইগুড়ি জেলা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ দাস বলেন, আমরা চিন্তিত। এই বিষয়ে ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের সঙ্গে কথাও হয়েছে। অনেকেই বন্দুকের লাইসেন্স পেতে আবেদন করলেও পায়নি। দু একটি বন্দুক যদি ব্যবসায়ী এলাকায় থাকে, সেই ক্ষেত্রে একটা বাড়তি নিরাপত্তা অবশ্যই পাওয়া যেত।
আমরা তো দীর্ঘদিন যাবত দেখতে পাচ্ছি যে বিভিন্ন এলাকাতেই এই সোনা ব্যবসায়ীদের উপর একটা আক্রমণ ঘটছে এবং সেটা অনেক ক্ষেত্রে মনে হয় একটা পরিকল্পিত আক্রমণ। তো এই সোনার দোকানের যে আক্রমণ হচ্ছে বা ডাকাতি হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আগাগোড়াই খুব চিন্তিত। আমরা গত 2-3 মাস আগে আমরা মাননীয় আমাদের জলপাইগুড়ি পুলিশ সুপারের সঙ্গে আমরা দেখা করেছিলাম এবং তাকে আমাদের আতঙ্কের কথা জানিয়েছিলাম এবং জলপাইগুড়ির যিনি আইসি আছেন, নতুন এসছেন যিনি, তার কাছেও আমরা আবেদন জানিয়েছিলাম যে আমাদের এই আতঙ্কের মধ্যে একটা বিরাট বড় সম্পদ নিয়ে জলপাইগুড়ির বাজারে ব্যবসা করাটা আমাদের পক্ষে খুব চিন্তার কারণ হয়ে গেছিলো। যাই হোক, আমাদের আবেদনে সাড়া দিয়ে জলপাইগুড়ির মাননীয় এসপি এবং জলপাইগুড়ি আইসি কোতোয়ালির উদ্যোগে একটা পুলিশি টহলদারি ব্যবস্থা চালু হয়েছে এবং সেটা চলছে। হ্যাঁ, সেটা চলছে। কিন্তু আমরা মনে করি এটা আরও বেশি নিবিড়ভাবে, আরও ঘন, মানে তারা যাতে ঘন ঘন এই বাজার এলাকাগুলোতে তারা যাতায়াত করেন, এই ব্যাপারেও আমাদের আবেদন আবারও থাকছে। আমরা তার সাথে সাথে আবেদন করব যে জলপাইগুড়িতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার কাছে কিছু অভিযোগ আছে যে যারা টহলদারি করছেন তারা শুধুমাত্র ডিবিসি রোড এলাকা দিয়ে টহলদারি করছেন, কিন্তু ডিবিসি রোড ছাড়াও আমাদের টেম্পল স্ট্রিট এবং কত উকিলপাড়া এদিকেও আমাদের সোনার দোকান আছে। তারাও চিন্তিত, তারাও আমাকে সবসময় বলেন যে এ ব্যাপারে প্রশাসনকে জানাতে। তা আমরা সে ব্যাপারে আবার উদ্যোগ নিয়ে প্রশাসনকে সেটাও জানাবো যাতে টহলদারিটা চলে। কিন্তু টহলদারির একটা সীমাবদ্ধতা থাকে, সেই সীমাবদ্ধতার বাইরের যে বিষয়গুলো হতে পারে বলে আমরা মনে করি, সেই বিষয় নিয়ে আমরা আতঙ্কিত আছি। সেই ব্যাপারে আমরা আমাদের সদস্যদের সচেতনও করছি সবসময়। আর আমরা চাচ্ছি যে এই ব্যাপারে জনসাধারণ যদি কোনো দোকানে কোনো রকম আক্রমণ ঘটে, সেই সময় রাস্তা দিয়ে যে জনগণ চলাচল করবেন তারা যদি একটা উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন আমাদের স্বার্থে এবং প্রশাসনের স্বার্থে, তাহলে হয়তো এই ডাকাতি রোধ করার ব্যাপারে একটা উপযুক্ত পদক্ষেপ নেওয়া যেতে পারে।